সময় বাংলাদেশের, বাংলাদেশ ফুটবল অঙ্গনের। বাংলাদেশ ফুটবলকে নতুন করে রাঙাতে যেমন এসেছে বাংলাদেশি বংশোদ্ভূত বিভিন্ন দেশের ফুটবলার, ঠিক তেমনি এবার সিঙ্গাপুরের বিপক্ষে আজকে যে ম্যাচটি শুরু হতে যাচ্ছে সেটি কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। একদিকে বাংলাদেশের ফুটবল প্রেমীরা তাকিয়ে রয়েছে আজকের ম্যাচটার দিকে। আজকের ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশের টিভি চ্যানেল টি স্পোর্টস। এছাড়া স্পোর্টস জেড এফ I A অ্যাপসটিতেও আপনারা খেলাটি দেখতে পারবেন। বাংলাদেশের ফুটবল অঙ্গনে যে সবচেয়ে বড় তারকা ফাহমিদুল ইসলাম, হামজা চৌধুরী, সামিত সোম, তাদের তিনজনকে ঘিরেই বর্তমান সময়ে দর্শকদের মনে বাংলাদেশ ফুটবল জায়গা করে নিয়েছে ক্রিকেটকে ছাপিয়ে। আর্জেন্টিনা কিংবা ব্রাজিল ফুটবল সমর্থকদের মতো যে আনন্দ করা প্রয়োজন ছিল তার চেয়েও এবার বেশি হচ্ছে বাংলাদেশ ফুটবলকে নিয়ে। এটি যে হচ্ছে বাংলাদেশের ফুটবল নিজেদেরকে নিয়ে বিশ্বের সামনে তুলে ধরার আনন্দটাই অন্যরকম, আর সেটাই করতে যাচ্ছে দশ তারিখের সিঙ্গাপুরের বিপক্ষে এ ম্যাচটিতে। ম্যাচটি শুরুর দু ঘন্টা আগে দর্শকদের প্রবেশ করতে হবে স্টেডিয়ামে। এছাড়া এই ম্যাচটি শুরুর আগে থাকছে সংস্কৃতি অনুষ্ঠান এবং স্কাই ড্রাইভের সাহায্যে সকল আনন্দই দিতে এবং ইতিহাসকে সাক্ষী করতে প্রস্তুত বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। সবাই আমন্ত্রণ আজকের ফুটবল ম্যাচটি দেখার জন্য।